দাঁত থাকতে যদি দাঁতের মর্ম দিতে না শিখো তাহলে সে দাঁত বেশি দিন টিকসই হয় না। দাঁতে পোকা ধরে যাবে, দাঁত পড়ে যাবে, দাঁত ব্যথা হবে, অনেক কিছু কিন্তু সমস্যার মুখোমুখি হতে হয়, তাই না? যখন আপনার দাঁত সুন্দর থাকবে তখন দাঁত ভালো করে ওয়াশ করতে হয়। সে জিনিসটা না করে যখন অবহেলা করবেন, সে অবহেলার কারণে কিন্তু আপনার অনেক অনেক কষ্ট পোয়াতে হবে। হয়তোবা আপনি এখন বুঝতে পারছেন না, কারণ সময়টা হচ্ছে অল্প, বয়সটা হচ্ছে অল্প, বুদ্ধি হচ্ছে অল্প, সেজন্য হচ্ছে বুঝতে পারছেন না। শরীরে শক্তি আছে, বল আছে, ক্ষমতা আছে, সেজন্য সব কিছু এড়িয়ে যাচ্ছেন। কিন্তু যখন সময় আসবে তখন কিন্তু বুঝতে পারবেন যে সময়টার মূল্য কতটুকু। তখন বুঝেও কিন্তু কোনো লাভ হবে না। যেমন ধরেন বাবা মা, আত্মীয় স্বজন সবাই, আজ হয়তো মা আছে বেঁচে, তার মার কোনো গুরুত্ব নেই, বাবা বেঁচে আছে তাই বাবার কোনো গুরুত্ব নেই, আছে বেঁচে, খাচ্ছে, পড়ছে, বেড়াচ্ছে, এই জীবনটা এভাবেই চলে যাচ্ছে। কিন্তু যার পৃথিবীতে মা নেই সে একমাত্র বলতে পারবে যে মার কত বেদনা, মার যে কত জ্বালা। তখন হাজার চেষ্টা করেও একটু আদর বা আশ্রয় কোথাও খুঁজে পাবে না। মনে যত কষ্টই থাক, যখন মার কাছে শোবেন সে কষ্টটা মনে হয় অনেকটাই হালকা হয়ে যায়। কিন্তু যার মা বেঁচে আছে সে এই জিনিসটা অনুভব করতে পারবে না। যার মা নেই সে এই জিনিসটা হাড়ে হাড়ে টের পেয়েছে যে কতটা কষ্ট হয়, মনের ভিতরে কতটা আঘাত লাগে। সত্যি বলতে কি জানেন, যার যে জিনিসটা নাই সে বুঝতে পারে সে জিনিসটার অভাব কতখানি হয়। যখন আপনার একটা জিনিস হারিয়ে যাবে তখন কিন্তু আপনার অনেকটাই কিন্তু শরীরে জ্বালাপোড়া করবে। সে কথাটা মনে হলে মনে হয় যে সেত করে উঠবে, শরীরে একটু আগুনের মতো ধরে উঠবে। আর যতক্ষণ আপনার কাছে সব কিছু পরিপূর্ণ থাকবে ততদিন কোনো কিছুর অভাব আপনি কখনোই বুঝে উঠতে পারবেন না। বা অন্যজনে যে একটা জিনিস নিয়ে কষ্ট করছে বা কষ্ট পাচ্ছে সেটাও কখনো আপনি অনুভব করতে পারবেন না। তার কষ্টটা আপনার কাছে হাসি মশলার মজা হবে, মনে হবে যে সে একটা অভিনয় করছে, তার কষ্টটা আপনার কাছে কিছুই মনে হবে না। যখন আপনি নিজে পড়ে যাবেন সেদিনকে আপনি বুঝতে পারবেন যে হারানোর বেদনাটা কতখানি হয়।
কতটুক কষ্ট হয়, কতটুক বেদনা দেয়, যেদিন পাবেন সেদিন বুঝতে পারবেন। তাই যার যেভাবে যখন যখন কষ্ট হবে তার কষ্টটাকে হাসির ছলে না নিয়ে তাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন। ভাগ্যের কি পরিহাস, এমন দিন হয়তো আপনারও ফিরে আসতে পারে। কেউ বলতে পারবে না যে কার কখন কি হয়। সময় বদলাতে সময় লাগে না, মানুষও পরিবর্তন হতে সময় লাগে না। আজ হয়তো আপনি রাজা বাদশাহ, কাল হয়তো আপনি ভিখারি, এমনটাই কিন্তু হয়। তাই কারোর কষ্ট দেখে কখনোই হাসি ঠাট্টা করবেন না। এই জিনিসগুলো না আল্লাহর গায়ে কখনোই সয় না। আমার আল্লাহ কিন্তু এই কষ্টটা সহ্য করতে পারে না। একজনকে নিয়ে হাসি ঠাট্টা করা, একজনকে অপমান করা, একজনকে অবহেলা করা, সে জিনিসগুলো কিন্তু আমার আল্লাহ কখনোই মেনে নেয় না। তা আমরা মানুষ হিসাবে যদি আমরা এই কাজগুলো না করি, একটা মানুষের কষ্ট আরেকটা মানুষের বোঝা উচিত, সে মানুষটার পাশে দাঁড়ানো উচিত, তাকে জিজ্ঞেস করা উচিত। সে যখন আপনার কাছে বলতে পারবে তখন দেখবেন যে তার কষ্টটা হালকা হয়ে যাবে। আপনার কাছে যখন সে মন খুলে বলবে, বলাতেই কিন্তু সে অনেকটা শান্তিবোধ মনে করবে, সে শান্তি পাবে। তখন সে একটা আরামের ঘুম ঘুমাতে পারবে। একটা মানুষের মনে যখন অশান্তি অনুভব হয় তখন সে মানুষটার মনে কোনোদিন শান্তি হয় না। সে না পারে শান্তিতে খেতে, না পারে শান্তিতে ঘুমাতে। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো।